আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। এই তো সকালবেলা, এখন হচ্ছে সাড়ে দশটা বাজে, আর আমি হচ্ছে কাপড় নেড়ে দিচ্ছি। আমার মেয়ে খেলা করছে এখানে। তো যখন দেখে যে আমি কাপড় নিয়ে বেলকনি যাচ্ছি, ও সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে যায় আর আমাকে সাহায্য করে। একটা দুটো করে কাপড় আমার হাতে তুলে তুলে দেয়। আমার কিন্তু বেশ ভালো লাগে এটা। তো এই তো কাপড় নিয়ে আমি রুমে এসেছি আর মেয়ে খেলা করছে, আমি ওর সঙ্গে সময় দিচ্ছি আর কি। গাড়ি নিয়ে খেলছে, গাড়ি কিন্তু চালাতে পারে না এখনও, তবে যে একটু পা দিয়ে ধাক্কা দিতে পারে একটু একটু, ওইভাবেই আর কি খেলে। এখন ছেলেদেরকে আরবি পড়াতে এসেছে, আর ওদেরকে পড়াতে বসে দিয়ে ওখানে মেয়েও গিয়েছে। তো বেশ কিছু সময় ওখানেই থাকবে আমার মেয়ে। ওরা যখন পড়ে তখন পাশে বসে ও আর কি একটু একটু কথা বলতে কম পারে, কিছুটা আর কি উচ্চারণ করে। তো ওইভাবে ওই যে দাদি করে ডাকে। তো ভাবলাম এই ফাঁকে আমি কিছু পিঠা বানাবো নাস্তার জন্য আর কি, সন্ধ্যায় খাবে আর এখনও খাবে। তো রান্নার আগেই আর কি কাজটা সেরে নিচ্ছি। আমার অবশ্য বিকালে কিছু করতে একটু বিরক্ত, সেজন্য আর কি রান্নার আগে করি। তবে সব দিনই যে এরকম করি তা না, বিকালেও হয়, যেহেতু মেয়ে ঘুমালে তখন কাজ করতে হয়। আর এখন হচ্ছে আমি সব কিছু রেডি করেই রেখেছিলাম সকালে, আর এখন বানাবো। এর জন্য আমি এই যে একটা পাত্রে পানি দিয়ে দিয়েছি, পানি গরম, লবণও দিয়েছি। আর এখন পানিটা ফুটে উঠলে আটা দিয়ে আটাটা আর কি কাই করে নিব। আমাদের ওখানে বলে হচ্ছে আটা মেরে নেওয়া। তো এই তো আটাটাকে ডো করে নিচ্ছে আর কি। মেরে নেওয়া শব্দটা কেমন লাগছে তাই না? আসলে এক জায়গার বুলি আর এক জায়গার গালি, এটা তো আমরা একটা প্রচলিত কথা। তো সেইভাবে এই তো এখন আমি আটাটাকে মেরে নিচ্ছি। মেরে এভাবে করে নিলে হবে কি, পিঠাটা খুব সফট হবে আর খেতেও খুব মজার হয়ে থাকে। তো সেজন্য আমি আর কি আটাটাকে এইভাবে ডো করে নিচ্ছি, সিদ্ধ করেই নিচ্ছি আর কি, যে রুটি বানানোর জন্য যেভাবে ডো করে ওইভাবে আর কি।
আটা মারা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু হালকা গরম আছে, কিছু সময় রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়েছে, তবে বেশি না। এই হালকা গরম অবস্থায় আর কি আটাটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর এই যে সাইডে নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেটা তৈরি করে নিচ্ছি এখন। নারকেলের ভিতরে আর কি কাঁচা অবস্থায় আমি আজকে পিঠাটা তৈরি করব, তো এই জন্য এতে সামান্য একটু লবণ দিচ্ছি। আর হচ্ছে আর যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সে অনুযায়ী মিষ্টিটা দিয়ে মাখিয়ে নেই। তো আমিও আমার আর কি পছন্দ মতো চিনি দিয়ে নিচ্ছি, নিয়ে আর কি নারকেলটাকে একটু মাখিয়ে নিব। তবে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিব না, আর কি এমনি আলতো হাতে মাখিয়ে নিব। তা না হলে নারকেল থেকে চিনি গলে রস বেরিয়ে আসবে, আর পিঠার ভিতরে দিলে না পিঠাটা দ্রুত ফেটে যাবে সঙ্গে সঙ্গে না ভাজলে, আর না তেলের ভিতরে দিলে ছড়িয়ে যাবে আর কি নারকেলটা। সেজন্য আলতো হাতে আর কি মাখিয়ে নিচ্ছি। পিঠাটা মাখিয়ে নিয়েছি। আর এই তো এই ছাঁচটা আর কি আমি ব্যবহার করব পিঠা তৈরির জন্য। কিন্তু এখন আমি লেচি কেটে নিচ্ছি। আর এই যে পিঠা তৈরির জন্য আর কি, আর রুটি যেমন আর কি একটা সাইজ মতো নেওয়া হয় ওইভাবেই আর কি। তা আমি এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে একটু বড় করেই নিয়েছি, যাতে একটা রুটিতে দুইটা তিনটা আর কি ছাঁচ দিয়ে পিঠা কাটা যায়, সে চিন্তাই করছি। আর কাজটা আমি খুব দ্রুতই করছিলাম, কারণ হচ্ছে মেয়ে যদি আবার চলে আসে তো কিন্তু করতে গেলে ঝামেলা হবে। আর আমি যখন ভয়েস দিচ্ছি তখন হচ্ছে আমার মেয়ে কোলে বসে বসে আর কি সেও টুকিটাকি আওয়াজ দিচ্ছিল। রুটিটা এমন হবে বেশি মোটাও হবে না আবার পাতলাও হবে না, তো সেইভাবেই রাখতে হবে। তা আমি এখানে যে রুটি বানিয়ে আর কি খাওয়ার জন্য রুটি বানানো হয় যে এরকম রাখি, তো ওইভাবেই আর কি পাতলা করে নিয়েছি। কতটা মোটা করেছি একটু দেখিয়েই দিচ্ছি। এই যে, তো এখান থেকে কিন্তু হাত দেখা যাচ্ছে আঙ্গুলগুলো রুটির তলে রাখলে। তো এখন হচ্ছে আমি পিঠা কিভাবে কেটে নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। ছাঁচে পিঠা দিলে দেখা যায় কি উঠতে চাইবে না, তারপরে হচ্ছে পিঠা যখন তুলতে যাব তখন ভেঙে নষ্ট হয়ে যাবে, শেপটা ভালো আসবে না। তো সেই জন্য প্রথমে না শুকনা আটা এভাবে লাগিয়ে নিলে আর পিঠা ভাঙার ভয় থাকবে না, যে চারি সাইডে আর লেগে থাকবে না। এখন এইভাবে দিয়ে আমি ছাঁচে দিয়ে এবার হচ্ছে নারকেলের পুরটা ঢুকিয়ে দিব, দিয়ে তারপরে চাপ দিয়ে পিঠাটা বানিয়ে নিব। পুরো প্রসেসটা ভালো করে দেখলে আপনারাও পারবেন।
এখানে কিন্তু বেশি জোরে চাপ দিয়ে কাটা যাবে না পিঠাটা, তাহলে কিন্তু একেবারে কেমন পিষে যাবে। তো একটু হালকা একটা চাপ দিয়ে হাত দিয়ে তারপরে এই যে এইভাবে চেপে চেপে দিয়ে কেটে নেবেন। আর একটা পিঠাও কিন্তু এভাবে দিলে খুলবে না। সবগুলো পিঠা আমি এভাবে কেটে নিচ্ছি।
এই তো কত সুন্দর করে আমার পিঠা কিন্তু সহজে উঠে এসেছে। আর এই যে ডিজাইনটাও কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এরপর হচ্ছে এই যে চুলার পরে একটা কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এটা তো ডুবো তেলেই ভাজি হবে। এখন চেক করে দেখছি তেলটা গরম হয়েছে কি না। তো হ্যাঁ, তাপ উঠছে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলো দিয়ে ভেজে নিব। এই যে যখন বুদবুদ উঠবে ঠিক তখন আর কি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর আস্তেই দিতে হবে, তা না হলে তেল ছিটে গায়ে আসার ভয় আছে। যে পিঠাগুলো হালকা বাদামি বাদামি কালার করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আর এই যে আমার পিঠা ভাজা শেষ। এখন আমি একটা প্লেটে আর কি সাজিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠাগুলো খেতেও কিন্তু খুবই মজার ছিল আর খুব সফট ছিল। দেখা যাচ্ছে দুই তিন দিন থাকলেও পিঠা খেতে কিন্তু কোনো অসুবিধা হবে না আর নষ্টও হবে না। একদিন দুই দিন রেখে আর কি খাওয়া যায়। আর ডিপ ফ্রিজে চাইলে তো সংরক্ষণ করে খাওয়া যায় ফ্রোজেন করে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। আর ভিডিও যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আরবি পড়িয়ে আন্টি চলে গিয়েছেন, তো আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এদিকে রান্নাও করতে হবে। তো আজকে আর রান্নার ভিডিও দিলাম না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।